Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধু জানাই স্বাগত। আমরা আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মশলা মাখার কাজ চলছে। এটা কি মশলা হচ্ছে?
এটা পনির মহুয়া মশলা হচ্ছে, মহুয়া।
আচ্ছা, এটা মোয়া মশলা হচ্ছে। এরা মোটামুটি এখন রেডি হচ্ছে। তো কতদিন পরে তাও এটা বিক্রি করা হবে বা কতদিন রাখা হবে এটা মানে সংরক্ষণ করে?
এটা মোটামুটি 4 মাস পরে বিক্রি হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন মাখা হচ্ছে, কিন্তু এখন থেকে অন্তত 4 মাস পরে এগুলো বিক্রি করার উপযুক্ত হবে। তাছাড়া দেখতেই পাচ্ছেন আমি সব দেখিয়ে দিচ্ছি, সব এগুলো রেডি হয়েছে। এগুলো কী কী মশলা আছে এখানে?
ওইগুলো সব পনির মশলা আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পনির মশলা আছে। এগুলো সব মাখা কমপ্লিট হয়েছে। এগুলো পনির মশলাগুলো রেডি হতে এখনো কতদিন লাগবে সময়?
ওই 4 মাস লাগবে, 4 মাস পরে বিক্রি হবে, 4 মাস রেখে দিতে হবে।
আচ্ছা, এখনও এগুলো 4 মাস রাখা থাকবে, তারপরে বিক্রির করার মতন উপযুক্ত হবে, তখন বিক্রি হবে এগুলো। দেখতেই পাচ্ছেন সব পনির মশলা আছে এখানে। এটা পনির মশলা বড় ডিব্বায়।
এটা মিষ্টি মশলা,
আচ্ছা, এটা কিন্তু মিষ্টি মশলা আছে।
এটা
আচ্ছা, এই দুটো বড় ডিব্বার মধ্যে এগুলো সব মিষ্টি মশলা আছে। এগুলো কত মাস থাকবে? এগুলো সবই 4 মাস করে থাকবে, তারপরে এগুলো বিক্রি করা হবে।
এগুলো 4 মাস।
এখনো পুরোপুরিভাবে এগুলো রেডি হয়নি, এগুলো সবাই মাখা হয়েছে এগুলো।
এটা হচ্ছে মহুয়া আছে, এই যে এই মহুয়াটাই,
আচ্ছা, এটা হচ্ছে মহুয়া মশলা আছে,
এই যে মহুয়া আছে, এটা এই মহুয়াটাই এটা মাখা হচ্ছে।
এই যে মহুয়া। আচ্ছা, এই মহুয়াটা এখানে মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে মহুয়া নিয়ে আরো অনেক কিছু মশলা দিয়ে এটা মাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টির গাদ আছে এটা। তাছাড়া এটা হচ্ছে মাখনের গাছ, যেটাকে বলে মাখনের গাদ আছে। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মহুয়া মেখে কমপ্লিট হয়েছে, উপরে ঘি ভাসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো তিনটেই ডিব্বা কিন্তু এগুলো।
ওইগুলো আগের, ওইগুলো বেচার হয়ে বেচবো বলে রেডি আগে দিয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ঘি উঠে আছে, মানে এগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে ঘি আছে উপরে।
এইগুলো বেচবো বলে আগের দিয়ে রেডি করে দেবো।
আচ্ছা, এগুলো কি মহুয়াগুলো কি এখন পুরো কমপ্লিট রেডি হয়ে গেছে?
ওইটা কমপ্লিট হয়ে গেছে। ওইটা
আচ্ছা, এই তিনটে কিন্তু এখন ফুল রেডি হয়ে গেছে এগুলো বিক্রি করার মতন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি এগুলো কতদিন আগে রেডি হয়েছিল? অনেকদিন আগে তো রেডি করা ছিল এগুলো।
এইগুলো 5 মাস আগে রেডি করা হয়েছে।
এগুলো মোটামুটি 5 মাস মানে আগে রেডি করা হয়েছিল এগুলো। এগুলো কিন্তু বিক্রি করার মতন উপযুক্ত হয়ে গেছে এগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে এগুলো। মোয়া মশলা আছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন নারকেল পচা, একটা হাতা আছে।
হাতা আছে।
ওই যে হাতা।
আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, এটা কিন্তু নারকেল পচা আছে, দেখতে পাচ্ছেন। উপরে যে ঠান্ডার জন্য তেলগুলো উপরে জমে জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই নারকেল পচাটা ছ্যাঁকা হবে, তারপরে দোকানে নিয়ে বিক্রি হবে এগুলো। দেখুন, এই একটা নারকেল পচা, উপরে তেল সব জমে আছে ঠান্ডার জন্য। এগুলো এখনো ছ্যাঁকা হবে, তারপরে দোকানে নিয়ে গিয়ে এগুলো বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সব ডিব্বার মধ্যে কিন্তু এগুলো সব নারকেল পচা আছে, বড় বড় ডিব্বা করা আছে, যা আছে এখানে সবই নারকেল পচা আছে। তাছাড়া এটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম, এটা মহুয়া মশলা আছে, উপরে কিন্তু এগুলো ঘিয়ের লেয়ার পড়ে গেছে। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরো সব রকম মশলা রেডি হচ্ছে।
সব রেডি করা মশলা সব ওখানে রাখা আছে,
এগুলো সব গোটা মশলা আছে, এর মধ্যে বস্তা বস্তা করে সব
সব রেডি হবে ওগুলো।
এগুলো সব রেডি হবে বলে এগুলো রাখা আছে। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন। তাছাড়া চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।